কেডা? কোনটা? কেমনে কম আমি? কেডা?
ব্লগের শুরুতে কি কেন বাস্তা?
কি সুন্দর, চারিদিকে জল, খালি জল। হতেই জল। ছোট ছোট। হ্যাঁ, বড় হইতে দিই আমি।
দৌড় দে, দৌড় দে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর তো দেখতেছেন চারিদিকে জল আর জল, কি জল! তো আমরা যাইতেছি জল দেখতাম, এর একটা শয়তানটা যাইতেছে। আর এটা তো কই নাই, এটা আমার ভাই।
হ্যালো গাইস, আমরা যাচ্ছি জল দেখতে, চলুন আপনারা আমাদের সাথে।
মাস্টার মশাই, মাস্টার।
মাস্টারের তো দেখলে বোঝা যায় না।
না, মাস্টার বোঝা যায় না, বোঝা যায় মাস্টার ওই।
Criminal, criminal.
গন্ডা পার্টি, আর ডিসকাউন্ট, ডিসকাউন্ট। ওরে বাবা, প্রচুর মানুষ। দাম কিতেছে? জিবি না আমি। উঠছে, উঠছে, উঠছে।
তো বন্যা।
বন্যা।